বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, Legal Action Bangladesh এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের আলোচনা যারা প্রবাসী, রেমিটেন্স যোদ্ধা কিংবা যারা বিদেশে মেডিকেল পারপাস বা ট্যুর পারপাস ভিজিট করতে যান, অনেক সময় দেখা যায় তাদের লাগেজ কেটে ফেলা হয়েছে, লাগেজ কেটে চুরি করা হয়েছে তাদের আনিত পণ্য। এ ধরনের ঘটনা হারহামেশাই ঘটে থাকে। এই সংক্রান্তে আপনার কি রাইটস আছে এবং আপনার করণীয় কী, এটি আজকের আলোচনার বিষয়। যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে অ্যারাইভাল বা ডিপার্চারের সময় দেখেন তার লাগেজটি কাটা, কেটে চুরি করা হয়েছে তার পণ্য, কিংবা লাগেজ হারিয়ে গিয়েছে, এই ধরনের কোনো বিষয় যখন হয় তখন সংশ্লিষ্ট এয়ারপোর্টে বা বিমানবন্দরে ক্লেম করবেন। ক্লেম সেকশন বা লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্টে গিয়ে আপনি একটি ফর্ম ফিল আপ করবেন। এই ফর্মের নাম হচ্ছে পিআইআর। পিআইআর কি? Property integrity report. এই ফর্মটি ফিল আপ করবেন আর এই ফর্মটির সঙ্গে আপনি কিছু পেপারস অ্যাটাচ করে দিবেন। সেই পেপারসগুলো কি? আপনার পাসপোর্ট নাম্বার, আপনার লাগেজের যে ট্যাগ নাম্বারটা সেটি যদি আপনার কাছে ছবি থেকে থাকে সেই ট্যাগের ছবিটা দিয়ে দিবেন, আপনার এনআইডির কপি থাকলে সেটিও দিতে পারেন, এবং যদি লাগেজটির ছবি থেকে থাকে সেটিও অ্যাটাচ করে দিতে পারবেন। এই কার্যক্রমটা আপনাকে তাৎক্ষণিকভাবে করতে হবে এয়ারপোর্টে, অথবা ঘটনা ঘটার অবশ্যই 7 দিনের মধ্যেই আপনাকে এই ক্লেমটি করতে হবে লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্টে। অথবা আপনি এয়ারপোর্টটি যেই থানায় অবস্থিত, যেই পুলিশ স্টেশনে অবস্থিত, সেই পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ বরাবর আপনি একটি জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি করবেন। এবং এরপরও যদি এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনার ক্ষতিপূরণ না দেয় কিংবা যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আপনি আইনগত প্রক্রিয়া গ্রহণ করতে পারেন। আপনি নিয়োজিত আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ দিতে পারেন এবং লিগ্যাল নোটিশ দিয়ে আপনি মামলাও করতে পারেন। তবে জেনে রাখবেন, সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনাকে এই ক্ষতিপূরণ বাবদ বেশ কয়েকটি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। লাগেজটি মেরামত করে দেওয়া, লাগেজটি রিপ্লেসমেন্ট করে দেওয়া কিংবা ক্ষতিপূরণের টাকা প্রদান করতে পারে। এই ক্ষতিপূরণের টাকা হতে পারে 1500 ইউরো, ইকুইভ্যালেন্ট প্রায় 1,80,000 টাকা, যেটা বলা হয়েছে মন্ট্রিল কনভেনশনে এবং ওয়ারশ কনভেনশনে। সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনাকে 1500 ইউরো দিতে বাধ্য ক্ষতিপূরণ হিসেবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। ধন্যবাদ।